পনেরোই আগস্ট দু হাজার ষোলো এই মুহূর্তে আমরা ছিলাম মন্দারমণিতে। ওখানে সুমন আর সুমনের স্ত্রী দুজনে মিলে মধুচন্দ্রিমা যাপনে এসেছিল। আমাদের ওদের সঙ্গে দেখা করা এবং মন্দারমণি ঘোরা দুটোই উদ্দেশ্য ছিল। এখন আমরা মন্দারমণি সমুদ্র সৈকতে। এই যে বাপি শুয়েই পড়েছে বালির উপরে, দোনো আবার বাপির উপরে, রবি আর বাপি শুয়ে শুয়ে কি যেন একটা করছে। বালি
তোকে যে আমি হাত মারলাম তুই দেখতে পাসনি? হ্যাঁ, তুই হেলমেট খুলে রাজুদার পেছনে বসেছিলি ওই পোস্টার পুলিশ স্টেশনের সামনে।
মেশাচ্ছে বাপির উপর। খুব মজার দিন কেটেছে। দোনো আর রবি মিলে বালি সমাধি দেওয়া হচ্ছে বাপি।
মাখা মাখা তুলতে গেলে বুঝিস শুনি কি হয়।
অনেল দাঁড়িয়ে দাঁড়িয়ে এক দৃশ্য, সুমন আর লাবণী স্ত্রী, এই দুজন।
দেখ
কি করে
এই দোনোর মাথাটা কোচ মারতে গিয়ে ছেড়ে গেছে বালিতে।
কি অবস্থা দেখ।
বালিতে বালিতে
সবাই একটু সমবেত ছবি তুলে নিলাম। ওই যে আমাদের ছেলেপেলেরা সমুদ্রের মধ্যে। অভি আবার পোশাক পরে প্রস্তুত সমুদ্রে নামার জন্যে। ওখানে অনেক সামুদ্রিক জলক্রীড়ার অনেক সরঞ্জাম আছে, যেখানে আমাদের ছেলেপেলেরা খুব আনন্দ করেছে। আমি একটু পুরো বেলাভূমিটা ছবিটা তুলে নেওয়ার চেষ্টা করছি। এই যে আমাদের মোটর সাইকেলগুলো রাখা, ওগুলো এমনি রাখা যাচ্ছিল না, ডাবের খোলা উল্টে তার উপরে স্ট্যান্ড দিয়ে তারপরে রাখা। এখানে একটা মেলার মতো, বালিয়াড়ির উপরেই কি সুন্দর সব খাবারের দোকান। তবে না, কোনো নোংরা নেই, কেউ কোনো জায়গায় কোনো কিছু ফেলে না সাধারণত, আমি যা দেখেছি আর আপনারাও দেখতে পাচ্ছেন। বাপি আর মনু কি একটা পরামর্শ করছে। এই যে আমাদের মোটর সাইকেলগুলো আছে এখানে। অভি
আগে ভিডিওটা তুলে নিই, পরে পরে দিচ্ছি। ওই শর্ট নিয়ে যাবে না, এই যে আসছে, ওই যে।
পুলিশ এসে বাঁশি বাজিয়ে সবাইকে সতর্ক করে দিচ্ছে। এই যে এক ডাবওয়ালা ডাব বিক্রি করছে। বিভিন্ন পরিবার, বিভিন্ন মানুষের সমাহার।
এই গাড়িগুলোই এই সৈকতে ঘুরিয়ে নিয়ে বেড়ায়। এছাড়াও এখানে এটিভি আছে, অর্থাৎ চার চাকার যে মোটর বাইক,
এই তো এই মাত্র।
সেটাতেও অনেকে চড়ে। জলজ স্কুটার, স্পিড বোট এবং আরও অনেক রকম জলজ খেলার সরঞ্জাম। পরে শুনেছি আরও অনেক কিছু এসছে এখানে। আমাদের ছেলেপেলেরা কি খাচ্ছে, ওদের ডাব। এই পরিবারটা আর এই বাচ্চা দুটো ওই বলটা নিয়ে, এবং পরিবারের আরও সদস্যরা আছে, ওরাই খেলা করছিল বিচের উপর। ওদের চলচ্ছবিটাও একটু তুলে নিলাম। এই আট ন বছরের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। আগেই বিচে গাড়ি নামতে দিত, কিন্তু আমরা যখন ওই দু হাজার ষোলো সালেরই পরের দিকে আমরা চলে আসার কয়েকদিন পরেই একটা ভয়াবহ দুর্ঘটনা হয়। এক নেশা করে একজন গাড়ির চালক গাড়িটার বিভিন্ন কেরামতি করতে গিয়ে অন্য একটা গাড়িকে ভয়ঙ্করভাবে ধাক্কা দিয়ে প্রায় দুজন মারা যায়। তারপরের থেকে বন্ধ ছিল গাড়ি নামা। এখন কি অবস্থা বলতে পারবো না। এই বাচ্চাদের খেলা এই বিচের এখান থেকে বিদায় নেওয়ার সময় এসে গেল। এদের খেলা দেখতে দেখতেই আস্তে আস্তে বিদায় নিচ্ছি এখান থেকে। এবার দীঘায় ফেরার পালা, তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা। সারা রাত গাড়ি চালিয়ে বাড়ি ফিরেছিলাম। সবাই ভালো থাকবেন। চলি।